হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আবার একটা মেয়ে সেই বলেছিল না যে আর একটা আসবে, দেখানো হবে। এই যে দেখুন বের করলাম, দেখি এটা আবার কি এনেছে। ওরে বাবা, দেখুন
দূরে থেকে সুন্দর লাগছে।
তার মায়ের জন্যে আনার শেষ নেই।
দূরে আসো, পিছনে আসো,
দেখেছেন, সে শুধু তার মাকে কি এনে দেবে, তার মা কিসে ভালো থাকবে, তার সবসময় শুধু এই চিন্তা। আমি জানিও না যে কখন অর্ডার করেছে, কি করেছে, আমি কিছুই জানি না। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, হাতাগুলোকে একরকম,
গায়ে ফেলে দেখো, প্যান্টটা দেখো টেনে।
নকশাটা খুব সুন্দর করেছে, গলাটাও সুন্দর হয়েছে।
দূরে যাও।
এই যে পুরোটা খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
ম্যাটেরিয়ালটা কি বলো?
এটা উলের, কিন্তু এখানে উলের মতন জিনিস পরার মতন ঠান্ডা তো পড়ে না। কদিন বলো একটু হালকা ঠান্ডা পড়েছিল, খুব ভালো লাগছিল, কিন্তু এখন আবার কদিন দেখুন কি গরম পড়েছে। এটা পেছনটা বললাম না, ও কখন কি অর্ডার করে কি করে আমি কিচ্ছু জানতে পারি না, কিচ্ছু জানতে পারি না।
পায়খানার ডাবা দুটো বড়।
তাহলে তো আমি বারণ করতাম যে আচ্ছা পেছনটার সেলাইগুলো আবার এরকম করে মেশিনে সেলাই করা।
প্যান্টটা দেখো কিরকম।
আপনাদের কেমন লাগছে দেখতে আমাকে জানাবেন।
এই দূরে যাও, দূরে যাও।
হাতটা ঢোকাও, হাতটা ঢোকাও না।
এডিট করার সময় আমাকে ডাকবি, আমি এতটুকু জায়গা কেটে দেবো।
এই দেখুন,
পরে কেমন ফিল হচ্ছে?
হাতটা একটু বড় বড়ই আছে। এটা আমাদের কলকাতার ঠান্ডা হলে খুব ভালো হতো।
প্যান্টটা দেখো, পকেট আছে কিনা দেখো।
না, এটাই মনে হয় কোনো পকেট নেই, এটাই কোনো পকেট নেই।
প্যান্টটা দেখো, প্যান্টটা,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। নকশাটা তো ভীষণ ভালো লাগছে, নকশাটা ভীষণ ভালো লাগছে। নেক্সট, আর এটা হচ্ছে প্যান্ট।
প্যান্টটাও পকেট নেই।
না, প্যান্টেও পকেট নেই, এতে কোনো পকেট দেয়নি। দেখি তো, প্যান্টও অনেক বড় বড়ই আছে। অন্ধকার করছে খুব। প্লাস্টিক দেওয়া রয়েছে, সেলাইগুলোতে সব পিকো করা আছে। এটা কেমন দাম পড়েছে সেটাই তো জানি না।
400 টাকার মধ্যে
400 টাকার মতন এটার দাম পড়েছে। কেন আমি তো এসব জানি না, না যে মেয়ে কখন কি করে, তা আমি ওই জন্য কিছুই জানি না কেমন দাম কি দাম।
মিশোর থেকে নেওয়া।
মেয়েকে তাই জিজ্ঞেস করলাম যে কেমন দাম পড়েছে এটা।
বলছি কত দাম।
আর সেদিন যেটা দেখিয়েছে জামার মতন, ওটা আজকে পরে গেছিলাম। আজকে একটু আবার হালকা ঠান্ডা ভোরবেলায় লেগেছে, আজকে পরে গেছি, ভালোই লেগেছে ওটা আর কি।
এটার দাম 412 টাকা, 12 টাকা।
412 টাকা এটার দাম।
মিশোর থেকে নেওয়া হয়েছে।
যে এটা মিশোর থেকে আনা হয়েছে, আপনারা যদি কেউ নিতে চান বলবেন।
এটাও এসছে উত্তরপ্রদেশ থেকে।
এটাও উত্তরপ্রদেশ থেকে এসছে।
যারা দিল্লি উত্তরপ্রদেশে থাকে তারা নিতেই পারে, ডেলি ইউজের জন্য।
যে কারো যদি ভালো লাগে, যদি কোথার থেকে কিভাবে নেওয়া হয়েছে তাহলে সেটা জানিয়ে দেওয়া হবে।
ওহো, আপনাদের তো আজকে আমার পরিচয়ই দিইনি, তাই না? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই থাক। Bye bye, tata. ভালো লাগলে একটা লাইক দেবেন। ব্যাস, এই পর্যন্তই।